আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আজকে আসলে আমি একটা আওয়াজ করতে চাইছিলাম যেটা আমার দেওয়া হয় নাই। আমার একটা খুব প্রিয় ট্রেনার ছিল, নাম হচ্ছে রেইনার টিও। আপনারা অবশ্যই ইউটিউবে চেক করবেন, ওনার ভিডিওগুলো বেশ ভালো, ইনফরমেটিভ অনেক কিছু থাকে। তো উনি বলতো হে হে হোয়াটসঅ্যাপ গাইস, তো আমার ওই জিনিস হঠাৎ করে মাথায় আসছে আজকে। তো আপনাদের সাথে আসলে অনেক কিছু শেয়ার করার আছে আজকের মার্কেট নিয়ে, বিশেষ করে ঢাকা স্টক এক্সচেঞ্জের যে ইন্ডেক্সটা, এটা নিয়ে আমাদের আসলে অনেকগুলো গ্যাপ আছে যেগুলো আমরা আসলে ফিল আপ করতে পারিনি, বা আসলে অনেক অনেক অনেকগুলো ব্যাপার আছে যেগুলো নিয়ে আলাপ আলোচনা করা দরকার বলে আমি মনে করি। তো আমরা এখানে সব থেকে বেশি যে ইম্পর্টেন্ট জিনিসগুলো আলাপ আলোচনা করবো আজকে, পুরো জিনিসটা নিয়ে একটু মানে ডিপলি আলোচনা করবো। ভিডিওটা লম্বা হবে, আগেই বলে দিচ্ছি। যাদের দরকার বা যারা মনে করেন যে আমার ভিডিওগুলো দেখলে আপনাদের কিছু উপকার আসতে পারে, তারা অবশ্যই দেখবেন। আর যাদের দরকার নেই তারা তো দেখার দরকার নেই, টানবেন শুধু, হ্যাঁ, টানতে টানতে দেখবেন। সো কারণ আমি দেখি 10 মিনিটের ভিডিও আমি বানাতে আমার কষ্ট হয় না, কিন্তু আপনাদের দেখতে অনেক কষ্ট হয়ে যায়। 1-1.5 মিনিট 2 মিনিট পর্যন্ত আমাদের অ্যাভারেজ ডিউরেশন থাকে। কি দেখেন ভাই আপনারা 1-1.5 মিনিটে কি বুঝেন আমি জানি না। আমার তো পুরো চাটনি বসে থাকতে আধা ঘন্টা 1 ঘন্টা, তারপরে গিয়ে কিছু বুঝি। আমার এগুলো বোঝার দরকার নেই, আমরা আসি কাজে। আচ্ছা, ফার্স্ট যে ব্যাপারটা সেটা হচ্ছে আমাদের প্রাইস প্যাটার্ন, বা আমরা আসলে যে চার্ট প্যাটার্নটা নিয়ে আলাপ আলোচনা করবো সেটা নিয়ে একটু দেখা করি। ফার্স্ট আমাদের যে এরিয়াটা সেটা ছিল এইখানে, এই যে ব্রেকিং এরিয়া আর এখানে যে ব্রেকিং এরিয়া, এটা প্রাইস কি করছে, এখানে আসার পরে হিউজ একটা মুভমেন্ট করছে, প্রিভিয়াস হাইকে সে ব্রেক করে ফেলছে। আবার বলছি ভিডিও লম্বা হবে, দেখবার চেষ্টা করবেন, পুরো জিনিসটা নিয়ে আলাপ আলোচনা হবে, ঠিক আছে। এখন আমাদের এই যে উপরে যাচ্ছিল, এই উপরে যাওয়ার পথে আমাদের দুটা রেসিস্ট্যান্স লেভেল আছে, একটা হচ্ছে এইটা আর একটা হচ্ছে এইটা। আচ্ছা, রেসিস্ট্যান্স কেন বলছি? কারণ প্রাইস এখানে যাওয়ার সময় এখানে মেবি কোনো একটা এরিয়া ছিল, যে এরিয়াটা পরবর্তীতে রেসিস্ট্যান্স হিসেবে মার্কেটে কাজ করাইছে। এটাই আবার উপরে যখন ব্রেক করে ফেললো, অর্থাৎ এই প্রাইসটাকে ব্রেক করলো, এটা আবার সাপোর্ট হিসেবে মার্কেটে কাজ করছে। এরপর আর মার্কেট দাঁড়ায় দাঁড়ায় না, দাম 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 করে একদম গুলির মতো করে উড়িয়ে চলে গেছে। আচ্ছা, যাওয়ার পরে এখন হচ্ছে এতক্ষণ তো গেল, এরপরে সবাই খুব খুশি, আরে বাপরে বাপ মার্কেট 7500-তে পৌঁছে গেছে, মার্কেট আকাশে উঠে গেছে। উঠে যাওয়ার পরে মার্কেট যে নামবে এটার কারো ডিসিশন ছিল না। আচ্ছা, কিভাবে মার্কেট চলে? এইভাবে, high then low, high then low. এটা হচ্ছে আদর্শ মার্কেট। এটা পৃথিবীর যে কোনো মার্কেট আপনি যেটাতে গুঁতা মারেন ওটার মধ্যেই পাবেন, ঠিক আছে। আপনি পেয়ারে যান, অর্থাৎ কারেন্সি পেয়ার্স গুলোতে যান, আপনি ইন্ডাইসিসে যান, আপনি <clears throat> what ever আপনি যেটাতে যান। যেমন ধরুন আমরা যদি এখানে আসি, হ্যাঁ, এখানে অনেকগুলো জিনিস আছে, এখানে স্টকস আছে, ফান্ডস আছে, ফিউচার আছে, ফরেক্স আছে, ক্রিপ্টো আছে, ইন্ডাইসিস আছে, বন্ডস আছে, ইকোনমি আছে, অপশনস আছে, এগুলো ভাই সবগুলোতে চলে। তো আমরা এত কিছু নিয়ে আলাপ আলোচনা করবো না, আমরা আলোচনা করব শুধু ইনডেপথ আমাদের যেটা সেটা। তো মার্কেট চলে কিভাবে? মার্কেট চলে highs lows, highs then lows, then highs then lows, এরকম করে করে মার্কেট চলতে থাকবে। হ্যাঁ, মার্কেটের এটা একটা ফ্যাক্টর, মার্কেট এভাবেই চলবে, মার্কেট এভাবে চলতে থাকবে। আপনি মরে গেলেও থাকবে, আমি মরে গেলেও থাকবে, এভাবেই চলবে।
আচ্ছা, এই হচ্ছে আমাদের মেজর এরিয়া যেটা নিয়ে আমি আলাপ আলোচনা করতে চাচ্ছি, অর্থাৎ আমাদের আলোচনার কেন্দ্রবিন্দুকে ইনি। কেন ইনি ভাঙছে, ইনি গড়ছে, তার মানে আমাদের কেন্দ্রবিন্দু উনি। আসেন এবার রানিং এ আমাদের যে সুইং আছে এ লো এ হাই, এটা হচ্ছে আমাদের রানিং সুইং। এটার ভেতরে যত আলাপ আলোচনা খেলা সব এখানে। আসেন শুরু করি। এবার এই মার্কেটটাকে ভাঙি মান্থলিতে। ফার্স্ট এরিয়া ভাঙলাম 61 এর লেভেল, আমি দেই নাই, মার্কেট আমাকে জানাইছে ভাই মার্কেট এখানে কি আছে, একটা সাপোর্ট আছে। কেন উপরে যাওয়ার সময় যেটা রেসিস্ট্যান্স, নিচে নামার সময় সেটা সাপোর্ট দেব। চলেন দিয়া দি, কিচ্ছু করুন না, দিয়া দিলাম। হ্যাঁ, আর একটু ছোট করে 61 এর লেভেল একেবারে যেখানে আছে দেখেন একেবারে একুরেট 61 এর লেভেল। আমরা আরো একুরেট নেব, চলেন। এটা হচ্ছে 5048.75, আমি এটাকে দাগ দিলাম। এই দেখেন এখানে লিখবো 5000 কত, 5048, 5048.75 দিয়া দিলাম। আচ্ছা, এই যে দাগটা, এইটা, এই যে ক্যান্ডেলটা দেখেন, এই ক্যান্ডেলটার লাস্ট লো এখানে দেখাবে আপনাকে। হ্যাঁ, এখানে খেয়াল করেন কত আছে, 5056, 48 আর 56-এর মাঝখানে যেটুকু গ্যাপ দরকার ওটুকু সে করে গেছে, ঠিক আছে। যাই হোক, আমি ওই একটু আগে বলছিলাম, সরি বলিনি। যাই হোক, এখন এইখানে আসার পরে প্রাইস কি করলো, একটা মুভ ব্যাক করলো, হিউজ হিউজ মুভ ব্যাক করে মোটামুটি এই রেসিস্ট্যান্স পর্যন্ত সে গেছে। কোথায় রেসিস্ট্যান্স চলেন এবার সেটা দেখাই। এটা তার রেসিস্ট্যান্স ছিল। কেন এখানে আসার পরে যেটা সাপোর্ট, নিচ থেকে উপরে যাওয়ার সময় সেটাই রেসিস্ট্যান্স। আরো ক্লিয়ার চাই, চলেন এই ক্যান্ডেলটাকে ধরবো। কেন প্রাইস এটাকে ব্রেক করে ড্রপ করছে, এই যে এরিয়া, এই যে এরিয়া, দুই দুইটা এরিয়াকে ব্রেক করে সে নিচে নামছে। এটা রেসিস্ট্যান্স হিসেবে মার্কেটে কাজ করছে, আবার ড্রপ করছে। এখানে তার মেজর সাপোর্ট ছিল, উঠবার চেষ্টা করছিল, প্রিভিয়াস হাইয়ের আশেপাশেও যেতে পারে না, এই কারণে ড্রপ করছে। 2-3 মাস 4 মাস ট্রাই করার পরও যখন টিকতে পারে না ড্রপ করছে। এখন কথা হচ্ছে ও এখান থেকে যাওয়ার সময় যেহেতু ইনি রেসিস্ট্যান্স করছে, এটা যখন ব্রেক করছে ইনি রেসিস্ট্যান্স করবে এমনটা আমি আশা করতে পারি। ডিলিট করে দেবো, সব কিচ্ছু রাখবো না, পুরোটাই ডিলিট। হ্যাঁ, আচ্ছা, এর আগে আমরা আরেকটা দাগ দিয়ে নেবো, সেটা হচ্ছে 78 এর লেভেল। কোথায় কেন সেটা আমি বলতেছি, চলেন আমরা ভাইস ভার্সা লেভেলগুলোকে আগে বের করি। আমাদের প্রাইস পয়েন্টে এখানে একটা লেভেল আছে, এখানে একটা সাপোর্ট আছে, একই জায়গায় এখানে সাপোর্ট আছে, এখানে ড্রপ করার পর এখানে আবার রেসিস্ট্যান্স আছে। তো আমাদের এটা ভাইস ভার্সা লেভেল হিসেবে ট্রেড করবে। এবং এখানে আমাদের কাছে কি আছে, এই দেখেন এখানে আছে, এখানে আছে, এবং এখানে তো আমরা একটা ক্যান্ডেল পাইছি যেটা উপরে ওঠার চেষ্টা করছিল, ঠিক আছে। এই এটা রেসিস্ট করে নিচে যখন নামছে এটা আবার সাপোর্ট করছিল, পরে আবার ড্রপ করছে, সেটা পরের ব্যাপার। তো আমরা এই প্রাইসটাকেও রাখলাম আমাদের জন্য। চল এবার শুরু করি। আমাদের প্রথম রেসিস্ট্যান্স this one, Y, কারণ আমাদের এই ধরনের ক্যান্ডেল অর্থাৎ যেখান থেকে প্রাইস পিক করে উপরের দিকে চলে যায় সেটা অনেক সময় কাজ করে না, তবে সাময়িক কাজ করতে পারে, সেজন্য এটাকেও রাখলাম। এটা সাময়িক কাজ করবে, এটা কখনো লং টার্মের জন্য রেখে দেবে না। প্রাইস এখানে যাওয়ার সময় দেখেন প্রাইস যখন উঠতেছিল, আমরা যদি এখানে ডেলিতে যাই, ঠিক আছে, এই প্রাইস পয়েন্টে যদি আমরা ডেলিতে যাই, চলেন আমরা একটু দেখে আসি কোথায় করছিল কি করছিল। আমাদের এটা হচ্ছে মান্থলি, আমি এখানে যাব, ছোট করলে হয়তো দেখা যাবে।
এই দেখেন, দেখছেন প্রাইস এখানে আসার পরেই আলটিমেটলি কি করছে, ড্রপ করছে। তো এই জিনিসগুলো আমাদের সবসময় মাথায় রাখতে হবে। যাই হোক ভাই, যারা আমার কাশিতে বিরক্ত হয়েছেন সরি, আমার কিছু কারণে আমার কাশি। আচ্ছা চলেন, এখন এটা হলো আমাদের মান্থলি বেসিস। আমাদের মান্থলি যদি ড্রপ করে এটুকু পর্যন্ত ড্রপ করতে পারে 4407, এটা আমাদের এই মুহূর্তে পর্যন্ত প্রাইস পয়েন্ট। তবে হ্যাঁ, এখানে সবার আগে যে বেসিস পয়েন্ট সেটা হচ্ছে এইখানে এটুকু পর্যন্ত মার্কেট যদি নেমে যায় অনেক অবাক হওয়ার কিছু নেই, সেটা 4041, সরি 4100। আমি রিমার্ক ছড়াচ্ছি না, আমি বলছি হইতে পারে। কেন প্রাইস যখন এখানে যাবে এটাও কিন্তু বিশাল একটা লম্বা এরিয়া, আপনারা উপরে যাওয়াকে মেনে নিতে পারলেন, নিচে যাওয়াকে মেনে নিতে হবে, এটা মার্কেটের রুলস, ঠিক আছে। এবার আসবো উইকলিতে, আমরা উইকলি প্যাটার্নগুলোর দিকে একটু তাকাই। আসা ফার্স্ট প্রাইস কি করলো দেখেন, উপর থেকে নামবে, আমাদের উপর থেকে নিচে নিতে হইব। প্রথম হচ্ছে 628 এর লেভেল, 28 এর লেভেল ছিল 3700-তে, সরি 4731-এ, ওইখান থেকে প্রাইস কিছু করতে পারেনি। এরপরে লেভেল আছে 3339, সরি বারবার ভুল বলতেছি, 3439। ওকে আচ্ছা, এখন 4400 আর 3338-এর মধ্যে 70-এর ডিফারেন্স আছে, এটা একদিনে বাংলাদেশে পড়ে যেতে পারে, কোনো সমস্যা নেই, একদিন দুই দিন তিন দিন আমরা এটা ওয়েট করবো পরবর্তীতে। আচ্ছা এটা আমরা আপাতত জোন হিসেবে নিয়ে নিলাম 78 এর লেভেল এবং -61 এর লেভেল, দুটোটাকে আমরা রাখলাম। হ্যাঁ, জোন দুটোটাকেই রেখে দিলাম। এখন ফ্যাক্টর হচ্ছে আমাদের এখানে উইকলিতে দেখার মতো কিছু নাই, এখানে এই মুহূর্তে যেটা করতেছে সেটা নিয়ে যদি একটু আলাপ আলোচনা করি, এটা মনে হয় এখানে আসবে 4500 উইকলির হিসেবে, এখান থেকে একটা প্রাইস মুভমেন্ট করবেই যদি সে ড্রপ করে তো টেস্ট করবেই, ঠিক আছে। কত 4568, এই লেভেলটা আমরা দেখে রাখবো রানিং এর জন্য, আর মেজরের জন্য হচ্ছে এইটা। হ্যাঁ, সো চলেন আমরা এবার আগাই আমাদের ডেইলিতে, আমরা এটা এই এখন এই প্রাইস পয়েন্ট ধরে আগাবো। মূল কাহিনী কি চলেন, আমরা দেখতে পাচ্ছি প্রাইস আমাদের এখানে ডেইলি এর রেসিস্ট্যান্স হচ্ছে এই জায়গাতে, এটা আমাদের ডেইলি রেসিস্ট্যান্স প্রাইস, এটা পর্যন্ত যদি যায়, পরবর্তীতে যদি ড্রপ করে লাস্ট লোকে যদি ব্রেক না করে তাহলে উপরের দিকে চলে যাবে। এটা যেতে যেতে আমাদের এখানে রেসিস্ট্যান্স আছে, এখানে রেসিস্ট্যান্স আছে, এখানে রেসিস্ট্যান্স আছে, রেসিস্ট্যান্সের কোনো অভাবই নেই মার্কেটে। হ্যাঁ, প্রাইস এখান থেকে যাচ্ছে, দেখতে থাকবে, একটু পর্যন্ত যাবে এমনটাই আশা করি। এখানের পরে সে যদি আমাদেরকে ডিসিশন দেয় লো করবে, লো করার পরে 61 এর লেভেলের নিচে নামার পরে সে যদি লাস্ট লোকে ব্রেক না করে, অর্থাৎ 4600কে সে যদি ব্রেক না করে উপরের দিকে চলে যায়, তাহলে সে মোটামুটি 3900, সরি 4900 পর্যন্ত মার্কেট আপ করতে পারে। আমাদের মেজর রেসিস্ট্যান্স হিসেবে আপাতত এটাকে রাখলাম, এটা আমাদের এই মুহূর্তে রেসিস্ট্যান্স, মেজর রেসিস্ট্যান্স, এটা মনে উইকলি বেসিসে, উইকলি বেসিস, উইকলি, হ্যাঁ উইকলি বেসিস আপাতত রানিং। এটা এখান থেকে কিছুটা ড্রপ করবে, আবার উপরের দিকে যাবে, মান্থলি বেসিসে 5120 পর্যন্ত হয়তো উঠতে পারে। তবে আমাদের মেজরিটি এখন যেটা সেটা হচ্ছে যেহেতু মার্কেট বাই সাইডে যাচ্ছে, এটা পর্যন্ত যাবে, এখানে যাওয়ার পরে সে ডিসিশন নেবে সে কি আরো উপরে যাবে কি নিচে যাবে। ক্লিয়ার? এই জিনিসগুলো হচ্ছে আমাদের এই মাসের হিসাব, এই মাসের পুরোটাই আমরা এটা নিয়ে কাজ কারবার করবো। আর প্রত্যেকদিন তো আমি আমার ভিডিও দিতেই থাকি, আপনারা দেখতে থাকবেন প্রত্যেক দিনের যেই অ্যানালাইসিস গুলো দিই টুকটাক, ওটার উপরে ভিত্তি দেখি সামনের দিন কি করে মার্কেট। Thank you, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।